আমরা ট্রেলার দেখার সুযোগও হয়নি এবং সিনেমাটা যে হচ্ছে আমরা জানি না। সৌরভ দাস উনি গোপাল মুখার্জির চরিত্রটি অভিনয় করেছেন, তো দেখলাম ওনার ছবির পাশে লেখা রয়েছে পাঠা।
হুম। হ্যাঁ।
ব্যাপারটা পাঁঠা ব্যাপারটা কি আমরা ঠিক বুঝতে পারলাম না। যার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ যোগদান রয়েছে, সেই মানুষটাকে উনি সম্বোধন করছেন এক থা কসাই বলে।
হুম হুম
কলকাতা মে এক থা কসাই বিকৃত করা হয়েছে, তার প্রতিবাদে আমরা এই এফআইআরটা করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন গোপাল মুখার্জির যা কর্মকাণ্ড, সিনেমার আমরা কিন্তু বিরোধী নয়, সিনেমা হোক,
হুম। পরিচালক বিবেক অগ্নিহোত্রীর যে ছবি the Bengal files, যেটাকে নিয়ে কার্যত বিতর্ক চলছে গোটা রাজ্য জুড়ে, বলা ভালো গোটা দেশ জুড়ে। এই বেঙ্গল ফাইলসে গোপাল মুখার্জির চরিত্রকে নাকি বিকৃতভাবে দেখানো হয়েছে, এমনটাই অভিযোগ তার পরিবারের সদস্যদের। তার নাতি শান্তনু মুখার্জি এ বিষয়ে এফআইআরও করেছেন পরিচালকের বিরুদ্ধে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তিনি। আজ যে প্রশ্নতে প্রথমেই আসবো, the Bengal ফাইলসে গোপাল মুখার্জি ওরফে গোপাল পাঁঠা হিসেবে যাকে আমরা সবাই চিনি, তার চরিত্রকে আপনার কেন মনে হয়েছে যে বিকৃতভাবে দেখানো হয়েছে?
তার চরিত্রকে দেখুন, ক্যারেক্টারটাই ক্যারেক্টারটাই হচ্ছে একটা ঐতিহাসিক চরিত্র।
হুম।
প্রথম কথা, উনি আমরা ট্রেলার দেখার সুযোগও হয়নি এবং সিনেমাটা যে হচ্ছে আমরা জানি না।
আচ্ছা, আপনাদের কাছে তো পারমিশন নেওয়া।
না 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 আমরা পারমিশন তো দূরের কথা, উনি আমাদেরকে আমাদের সঙ্গে কোনোভাবে কোনো দিক থেকে ওনার রিসার্চ টিম, উনি একজন বড় মাপের ইয়ে তো, ওনার উনি তো আর এই সমস্ত কাজগুলো করবেন না, ওনার একটা রিসার্চ টিম নিশ্চয়ই এই কাজ করেছে। তো ওনারাও প্রয়োজন বোধ করেননি একবার খোঁজ করার যে যে জায়গায় গোপাল মুখার্জি থাকতেন, যেখান থেকে ভারতবর্ষে সশস্ত্র বিপ্লব বিপ্লবের আগুন জ্বলে উঠেছিল, এই মলঙ্গা লেন একটা স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটা জায়গা, সেই জায়গার এসে একবারের জন্য উনি খোঁজ খবর কোনো কিছু করার প্রয়োজন বোধ করেননি।
হুম।
অথচ উনি গোপাল মুখার্জিকে নিয়ে সিনেমা করেছেন, সেটা জানতে পারলাম। যার মুখ্য চরিত্র বেঙ্গল, সিনেমাটির নাম Bengal Files, এবং যার মুখ্য চরিত্র হচ্ছে গোপাল মুখার্জি, আমাদের কলকাতারই একজন অভিনেতা সৌরভ দাস।
হ্যাঁ, এবং এখানে যে একটা মানে তাকে যে ডায়লগ আমরা দেখ মানে বলতে শুনেছি এই ট্রেলারটাতে যে পশ্চিমবঙ্গ বা এই দেশ হচ্ছে হিন্দুত্বের রাষ্ট্র, কোথাও গিয়ে কি এগুলোকে আপনারা সমর্থন করেন? মানে এই যে বর্তমানে আমরা যেটা দেখছি যে এই BJP যেভাবে হিন্দু রাষ্ট্র হিসাবে একটা তাদের প্রচার করার চেষ্টা করছে, সেখানে দাঁড়িয়ে এই যে তার যে ডায়লগ, সেই ডায়লগটা দিয়ে কোথাও গিয়ে মানে এই যে একটা কমিউনাল ভায়োলেন্স তৈরি করার চেষ্টা কি?
না দেখুন, এটা তো সিনেমা, তো সোশ্যাল মিডিয়ায় যেমন একটা যে যা পারে বলে বেড়ায়, যে যা পারে লিখে বেড়ায়, একটা স্বাধীনতা আছে।
হুম।
একটা সিনেমা করতে গেলেই নানান রকম কথাবার্তা, নানান রকম ভাষা, নানান রকম কিছু।
দেখাতে হয়, নানান রকম কিছু বলতে হয়। তো এই ব্যাপারটা হয়তো উনি প্রয়োজন মনে করেছেন যে ওই জায়গায় এইরকমভাবে যদি ডায়লগ তৈরি করা যায় এটা ভালো হবে।
হুম হুম
তো সেটা আমার মনে হয় যে এই প্রশ্নের উত্তরটা মিস্টার অগ্নিহোত্রীই ভালো দিতে পারবেন, যে এই এই ব্যাপারটা ওনার কী দৃষ্টিভঙ্গিতে ওনার এই জিনিসগুলো মনে হয়েছে।
একদম।
কারণ আমি তো এই নির্মাতা কেন এই সিনেমাটা হচ্ছে সেটাই জানি না, তো তার থেকে ভালো এই জায়গাটা উনি এই জায়গাটা আপনাকে বিশ্লেষণ করে বলতে পারবেন।
হুম। আপনার তাহলে এফআইআর এর বিষয়বস্তুটা কি এটাই ছিল যে আপনাদের থেকে কোনো রকম পারমিশন নেওয়া হয়নি সেই কারণে?
না, পারমিশন বলতে দেখুন, অনুমতির ব্যাপার হচ্ছে আমাদের যে জায়গাগুলো আমাদের, আমরা তো সিনেমাটা ট্রেলারও দেখিনি, সেটা উনি হয়তো এখানে মনে করতে পারেননি, পরে জানতে পারলাম।
হুম হুম
ঘটনাটা হচ্ছে উনি যে মানুষটা আজকে একটা স্বাধীনতা সংগ্রামী পরিবারের মানুষ বিলং করছেন এবং যার ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ যোগদান রয়েছে, সেই মানুষটাকে উনি সম্বোধন করছেন এক থা কসাই বলে, কলকাতা মে এক থা কসাই।
হুম হুম হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা বিভিন্ন ছবিতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছবি আসছে, এই আসছে, তো ওই সৌরভ দাস উনি গোপাল মুখার্জির চরিত্রটি অভিনয় করেছেন, তো দেখলাম ওনার ছবির পাশে লেখা রয়েছে পাঠা।
হুম হ্যাঁ।
ব্যাপারটা পাঁঠা ব্যাপারটা কি আমরা ঠিক বুঝতে পারলাম না বা আমরা ধরতে পারিনি। তো এই প্রতিবাদের জন্য আমাদের আমরা প্রচুর বাংলার প্রচুর মানুষ আমাদেরকে নানান রকম ধরনের নানান কথা বলেছে, কিন্তু আপনাদের কাছে কি এই জায়গাগুলো কি অ্যাকসেপ্টেবল মনে হয় যে আমরা পরিবারে থেকে আমরা পরিবারে থেকে আমরা এই জিনিসগুলোকে আমরা বিরোধিতা এই কারণেই করেছি, ওনাকে এইরকমভাবে দেখানো হচ্ছে, ওনার একটা ভাবমূর্তি, তাছাড়া ওনাকে এত ভয়ঙ্করভাবে প্রডিউস করা হয়েছে যে রক্তমাখা মুখে এইরকমভাবে চোখ মুখ চেড়ে এইরকমভাবে একটা কামড়ে খেতে আসছে।
না, ওনাকে পাঠা। হুম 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 হুম
এই যে রূপগুলো, এই রূপগুলো আমাদেরকে খুব ভাবিয়েছে যে এইরকমভাবে আপনি জিনিসগুলোকে প্রডিউস করেছেন, বা এইরকম ছবি টবিগুলো দেখেছি, দেখে যেটা মনে হয়েছে আমাদের যে আমরা এই জায়গায় একটা ওনাকে একটা হিংসাত্মক একটা ব্যাপার একটা।
হুম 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 পুরোটা একটা হিংসাত্মক ভাব যেটা বলে।
তার উপর সবথেকে বড় কথা হচ্ছে উনি ওনাকে কসাই, ওনাকে পাঁঠা এইরকম ধরনের ভাষার প্রয়োগ করে উনি ওনাকে সম্বোধন করেছেন, যে মানুষটা একটা বিপ্লবী পরিবার থেকে, স্বাধীনতার সংগ্রামী পরিবার থেকে, যার নেতাজির ভাবধারা আদর্শে নীতি নিয়ে এগিয়ে চলেছেন দীর্ঘদিন আজীবনকাল, তাকে এইরকমভাবে সম্বোধন করা হয়েছে।
ওনাকে গোপাল পাঁঠা তো একদম অন্য কারণে বলা হতো।
পাঁঠাটা জুড়ে দেওয়া হয়েছে অপভ্রংশ। অ্যাকচুয়াল অরিজিনাল কথা হচ্ছে পাঠা, বলে না যে বুকের পাঠা আছে ছেলেটা অত্যন্ত সাহসী একটা বলিষ্ঠ মানুষ, তো সেই ওইটা আর হচ্ছে ওনার প্রতিষ্ঠিত যে বাঙালি পাঁঠার মাংসের দোকান, এই দুটোকে অপভ্রংশ করে মানুষ নিন্দুকরা ওনার নামের পাশে পাঁঠাটাকে জুড়ে দিয়েছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অ্যাকচুয়াল কথা পয়াকার ঠয় ঠয় হসন্ত আকার পাঠা,
এবং এই Bibek Agnihatri তিনি যেটা আপনাদের এই এফআইআর এর পর জবাবে যেটা বলেছেন যে আপনি নাকি তৃণমূল ঘনিষ্ঠ এবং সেই কারণেই এফআইআরটা করেছেন।
কে জানে, হ্যাঁ আমিও শুনলাম এবং এটা আমি দেখেছি। আমি জানি না, আমি বুঝতে পারছি না ওনার উনি কোন রাজনৈতিক কোন রাজনৈতিক রঙের চশমা পরে উনি আমাদেরকে দেখলেন এইরকমভাবে। তো আমরা তো কোনো রাজনৈতিক ব্যানারে বা আমরা তো কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বা রাজনৈতিক মত পোষণ করিনি। আমরা ওনার বর্তমান, ওনার গোপাল মুখার্জির বর্তমান প্রজন্ম, ওনার নাতি নাতনিরা এই পরিবার থেকে ওনার এই জায়গাটা থেকে যে জায়গাকে ওনাকে বিকৃত করা হয়েছে তার প্রতিবাদে আমরা এই এফআইআরটা করেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন গোপাল মুখার্জির যা কর্মকাণ্ড, সিনেমার আমরা কিন্তু বিরোধী নয়, সিনেমা হোক, এরকম মিস্টার অগ্নিহোত্রীর মতন হাজারটা অগ্নিহোত্রী সিনেমা করুক, একশোটা মূর্তি বসুক, হাজারটা মূর্তি বসুক, আমাদের এই জায়গাগুলো বিরোধ নয়। বিরোধের জায়গাটা আপনাদেরকে ধরতে হবে, ওনাকে এইরকমভাবে অসম্মানটা করা হয়েছে। ইতিহাসটাকে বলার বা বোঝানোর নতুন করে আমার ক্ষমতা নেই। শান্তনু মুখার্জি ইতিহাসটাকে বদলাতে বা নতুন করে বলতে পারবে না। আমাদের, আমার পূর্বপুরুষ, আমাদের যিনি পরিবারের মানুষ, সেই মানুষটাকে উনি বিকৃত করেছেন এই এই ভাষা প্রয়োগ করে।
হুম
আমাদের এই জায়গাটা আমাদের ইন্ডিকেশান, এর বাইরে আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। উনি উনি বলেছেন যে আমরা নাকি কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের হয়ে কাজ করছি।
হুম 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 বিশেষ তো দূর, উনি তৃণমূল একেবারে দাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, উনি উল্লেখই করে দিয়েছেন ডাইরেক্টলি।
হুম হুম
তো আমি জানি না, যদি আপনার ওনাকেও যদি জিজ্ঞাসা করে আপনি কি কি আপনি কি তাহলে কোনো দলের হয়ে কাজ করছেন, আপনার মনে হয়েছে আমাদের এই কথাগুলো প্রতিবাদ, আমরা পরিবারের মানুষ, আমরা ওনার ডাইরেক্ট ডিসেন্ডেন্ট, ওনার নাতনিরা রয়েছে, ওনার নাতি রয়েছে, যারা এই প্রতিবাদটা করেছি, বা যে আপনি তাহলে কি কোনো রাজনৈতিক বিশেষ কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করেছেন যে আপনি সেই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বললেন ডাইরেক্টলি এই কথাটা? জানি না উনি কীভাবে বললেন।
আপনি বলছেন যে ইতিহাস কোথাও গিয়ে বিকৃত করার একটা চেষ্টা তিনি করছেন, মানে
না দেখুন দেখুন ইতিহাসটা মিস্টার অগ্নিহোত্রীও বিকৃত হওয়ার করার ক্ষমতা নেই, আমার তো নেই, আমি আমার সেই সাহসই নেই ইতিহাসটা বিকৃত করার বা তার উপর পেন চালানো।
হুম না, আমি বলছি কোথাও গিয়ে কি আপনারা এটা মনে করেন যে আসল ইতিহাসটা না জেনেই কোথাও গিয়ে তিনি এরকম একটা কিছু বানিয়ে ফেলেছেন?
এইটা এর উত্তরটা যেহেতু আমাদেরকে ওভারলুক করে বেরিয়ে যাওয়া হয়েছে এই সিনেমাতে, আমাদেরকে কোনো নোহায়ার করে দেওয়া হয়েছে, আমাদের অস্তিত্বটা আছে বলে আমরা মনে করিনি সেই সময়টা, জানার পরে বুঝলাম।
হুম
তো এটা ওনার, উনি তো নিশ্চয়ই একটা এত বড় মাপের অভিনেতা, মানে কী বলবো পরিচালক, নিশ্চয়ই ওনার রিসার্চ ওয়ার্ক করেছেন।
পরিচালক।
তো উনি নিশ্চয়ই ভালো করে জানতে পারবেন বা ওনার রিসার্চ ওয়ার্ক যারা করেছে তারা কীভাবে করেছে না করেছে, এই ডিটেলসটা যখন আমাদেরকে এইরকম জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি নিজেদের আইডেন্টিটি নিয়ে, তো ওনারাই এই জায়গাটা ভালো করে বলতে পারবে ওনারা কোনখান থেকে কার কাছ থেকে কীভাবে রিসার্চ করেছে।
আমরা অনেকে বলতে শুনি যে সেই যে নির্বাচনটা হয়েছিল সেই সময়, সেই সময় নাকি গোপাল মুখার্জি বিধানচন্দ্র রায়ের ভোট মিশনারি হিসেবে কাজ করতেন, ওনাকে নাকি জিততে সাহায্য করিয়েছিলেন। অনেকে বলে নাকি এটাকে ছাপ্পা ভোটে জিততে সাহায্য করেছিলেন। এটা এই এই বিষয়টাকে কি আপনারা সমর্থন করেন?
দেখুন, এক একজন এক এক রকম কথাবার্তা বলে। তবে আমি একটা সময় কোনো এক লোকসভা নির্বাচনের সময় একটা লিডিং সংবাদ মাধ্যমে একজন অত্যন্ত স্বনামধন্য সাহিত্যিকের একটা আর্টিকেল পড়েছিলাম।
হুম
উনি আনন্দবাজারের ফ্রন্ট পেজে লিখেছিলেন।
হুম
লেখাটা হচ্ছে যে তখনকার দিনে ইলেকশানের যে রেজাল্ট, আমরা তো এখন মোবাইলেও ইলেকশানের রেজাল্ট পাই, টিভি হয়ে গেছে, ইলেকট্রনিক মিডিয়া নানান মাধ্যম হয়ে গেছে। তখন তথ্যকেন্দ্রে যেতে হতো ইলেকশানের রেজাল্ট জানার জন্য, ইনফরমেশান সেন্টারে।
হুম
তো সেই তথ্যকেন্দ্রের ওখানে ওনারা সব ভিড় করে দাঁড়িয়ে রয়েছেন। ওই সাহিত্যিক ভদ্রলোক উনি এই জিনিসটা ব্রিফ করছেন, আমরা সব ওপারে দাঁড়িয়ে রয়েছি, ইলেকশানের রেজাল্ট বেরোচ্ছে, দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইসমাইল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শ্রী বিধান রায়কে এত ভোটে হারিয়ে দিয়েছেন।
হুম হুম
তো এটা ওখানে তখন ঘোষিত হল। ঘোষিত হওয়ার পরে ওনারা দেখছেন যে একটা হুটখোলা জিপে করে গোপাল মুখার্জি ওই গেটের সামনে এসে দাঁড়িয়ে ঘটনাটা শুনলো, শোনার পরে মুখ গোমড়া করে বেরিয়ে চলে গেল। আমরা পরের দিন সকালবেলায় দেখতে পাচ্ছি যে কাগজে ছাপা হলো, রেজাল্ট বেরোচ্ছে যে বিধান রায় তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ইসমাইলকে অত্যন্ত ন্যূন, আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, খুব ন্যূনতম মার্জিনে পরাজিত করে উনি জয়লাভ করেছে।
হুম হুম
অলরেডি ইলেকশন কিন্তু কমপ্লিট।
হুম
এবারে পরবর্তী যত মানে মনে হয় এটা পোস্টাল ব্যালেট একটা থাকে, ওই পোস্টাল ব্যালেটে নির্বাচনেই এই ভোটের বিচারটা ক্যালকুলেট হয়েছে।
হুম।
সেই কারিগর গোপাল মুখার্জি।
অনেক কমিউনিস্ট নেতাকে তো আমরা গোপাল মুখার্জির যে এগেনস্টে অনেক কিছু বলতে শুনি, তো তাদের বিষয়ে আপনাদের পরিবার হিসাবে কি বক্তব্য? অনেকে সমর্থন করেন না গোপাল মুখার্জির সেই ভূমিকাকে।
হুম, দেখুন, নিন্দুকরা নিন্দে করবেই, আগেও করে এসছে আর এখনও করছে। তো এদের মুখ আপনি ফেভিকুইক দিয়েও আটকাতে পারবেন না। কেউ গোপাল মুখার্জিকে নিন্দা করছে, কেউ গোপাল মুখার্জিকে বলছে দাঙ্গাকারী, কেউ গোপাল মুখার্জিকে বলছে হিন্দুর রক্ষক, কেউ গোপাল মুখার্জিকে বলছে ডাকাত, কেউ আবার গোপাল মুখার্জিকে যেখানে ভগবানের ছবি রাখে সেই ভগবানের ছবি মা কালী, দুর্গা, শিব, তার পাশে গোপাল মুখার্জির একটা ছবি রেখে রোজ সকালবেলায় যখন ঠাকুর পুজো করে গোপাল মুখার্জির ছবিতে ফুলের মালা আর ধূপ দিয়ে সে বাড়ি থেকে বেরোয়।
হুম হুম আমি এখানে আপনাকে একটা কথা বলবো, এই এই যেটা বললেন যে গোপাল মুখার্জিকে পুজো অনেকে ভগবান মেনে পুজো করে, আপনি যখন এর আগের সাক্ষাৎকারটা দিচ্ছিলেন এখানে একজন ব্যক্তি যাচ্ছিল, তিনি এখানে দাঁড়িয়ে হাত জড়ো করে নমস্কার করে গেলেন, ঠিক এইখানটায় দাঁড়িয়ে।
তো এইখানে তো আমি তো এটা আপনাকে শিখিয়ে দিইনি, আমরা আমি যেটা মনে হলো সে
হ্যাঁ, না আমি নিজের দেখে দেখে আমি বলছি সেটাই আপনাকে।
আমিও আমিও সেই জিনিসটাই বললাম, যার যারা নিন্দুক তারা নিন্দে করবেই, যারা বলার যারা বলবেই। উনি ওনার কাজটা করে গেছেন, ওনার কাজটা কারোর ভালো লাগতেও পারে, কারোর মন জয় করতে পারে, কারোর অত্যন্ত ভালো লাগতে পারে, কারোর কাছে উনি ভগবান, কারোর কাছে উনি ডাকাত দাঙ্গাকারী, যা মনে করবেন, যেটা যেভাবে আপনি যে চোখ দিয়ে দেখবেন।
হুম হুম
আমরা প্রতিবাদ করাতে আমরা একটা বিশেষ রাজনৈতিক দলের মানুষ হয়ে গেছি।
তিনি কি কখনো হিন্দু মহাসভার সদস্য ছিলেন গোপাল মুখার্জি?
না, আমরা এ ব্যাপারে কোনোদিন দাদুর কাছে আমরা শুনিনি,
আচ্ছা।
আমরা দাদুর কাছে আমরা শুনিনি, দাদুর বন্ধুবান্ধবদের কাছ থেকেও যার সঙ্গে যেভাবে কথা বলেছি আমরা এইরকম। হিন্দু মহাসভা অনেক পুরনো দল,
হুম।
দল সম্বন্ধে আমরা জানি, কিন্তু গোপাল মুখার্জির সঙ্গে কোনো লিঙ্ক আপ ছিল কি ছিল না এই ব্যাপারটা আমরা আমাদের অজানা। আমরা হ্যাঁ না জানি না, এই না ওভারলুক করবো বা জেনে না জানার মতন করে আমরা এই ব্যাপারটা সঠিক জানি না, আমি আপনাকে ভুলটা ব্যাখ্যা করতে পারবো।
এবং এই যে সিনেমাটার মাধ্যমে যেটা একটা বোঝানোর চেষ্টা হচ্ছে, ট্রেলারে যতটা আমরা বুঝলাম যে তিনি মুসলমান বিরোধী ছিলেন, এটা কি তিনি কখনো ছিলেন?
মুসলমান দেখুন, দাঙ্গাটা ছেচল্লিশের দাঙ্গাটা পরিচালিত হয়েছিল মুসলিম লীগ দ্বারা, এবং মুসলিম লীগের যারা পোষ্য গুন্ডা ছিলেন, যারা এই দাঙ্গাকারীটা হিন্দু নিধন যজ্ঞটা সারা পশ্চিমবাংলা জুড়ে কলকাতা জুড়ে চালিয়েছিলেন, এই হিন্দু নিধন যজ্ঞটা উনি অস্ত্র হাতে তাদেরকে প্রতিরোধ করেছিলেন প্রতিবাদ করেছিলেন প্রতিরোধের মাধ্যমে, তাতেই এই দাঙ্গাটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
হ্যাঁ। হুম
উনি ওনার কিছু নির্দেশ ছিল যে কোনো মুসলিম মহিলা, মুসলিম বৃদ্ধ বৃদ্ধা, কোনো বাচ্চা, কোনো নিরীহ ফল বিক্রেতা, কোনো নিরীহ রিক্সা চালক, ঠেলা চালক, কারুর গায়ে একটা হাত দেওয়া যাবে না, তাদের একটা চুল যেন ব্যাঁকা না হয়। ওনার নির্দেশ দেওয়া ছিল হাতে অস্ত্র তুলে দিয়ে। এবং ছেলেরা যাদেরকে উনি অস্ত্র তুলে দিয়েছেন প্রয়োজনে ব্যবহার করার জন্য, তাদেরকে ওই নির্দেশগুলো উনি দিয়ে দিয়েছিলেন। নির্দেশ মেনে লড়াই করেছেন দেশের প্রয়োজনে, দশের প্রয়োজনে, দেশের স্বার্থে, এবং সেটা প্রিন্সিপাল মেনে করেছে।
উনি কি কোথাও গিয়ে কংগ্রেস যে রাজনৈতিক মতাদর্শ সেটাতে বিশ্বাসী ছিলেন কি?
আজকে ভারতবর্ষের বুকে যে কটা দল আপনারা দেখতে পাচ্ছেন, সবেরই আদি হচ্ছে কংগ্রেস।
হুম।
যে সময়কার কথা বলছেন সেই সময় কংগ্রেস ছাড়া আর কোনো দল ছিল বলে ইতিহাস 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 নেই, ইতিহাস নেই।
কমিউনিস্ট পার্টি ছিল কিন্তু অতটাও তখন, হ্যাঁ। হুম।
স্বাধীনতার পরেই কংগ্রেসই হচ্ছেন মূল, আফটার ইন্ডিপেন্ডেন্স ছেচল্লিশ সালের পর।
হুম।
এবার এই দেশভাগের এবার কংগ্রেস থেকে আস্তে আস্তে সব বিভাজিত হয়ে হয়ে এসছে।
একদম।
যখন ওই রকম ওই দল কংগ্রেস যখন ছিল, বিধান রায়ের সঙ্গে ওনার কংগ্রেস, তৎকালীন কংগ্রেস নেতাদের সম্পর্কও ভালো ছিল, প্রত্যেক মানুষের সঙ্গেই সম্পর্ক ভালো ছিল। উনি অ্যাক্টিভলি কোনো রাজনীতিটা ইনভলভ ছিলেন না, এটা আমার কথা নয়, উনি নিজে স্বীকার করে গেছেন। কোনো পলিটিক্যাল পার্টির মেম্বারশিপ বা ওনার কোনো এ ছিল না।